Hello and welcome to the channel Farhad Knowledge Point. বিগত দিনের ক্লাসগুলোতে আলোচনা করা হয়েছিল পার্টস অফ স্পিচ এবং noun সম্পর্কে। আজকে নাউনের আর একটা ক্লাস, দীর্ঘায়িত হচ্ছে ক্লাসগুলো, একটাই একটাই বিষয়ের উপর অনেকগুলো ক্লাস, কারণ বেসিকটা একদম ক্লিয়ার করে নেব প্রত্যেকটা বিষয়ের উপরে, সেই জন্যই। এবং আশা করব তোমরা ধৈর্য সহকারে দেখবে। এর আগের দিনে নাউনের ক্লাসিফিকেশনস নিয়ে আলোচনা করা হয়েছিল, আজকে দেখব সাধারণত আমরা proper noun, common noun, collective noun এগুলো চিনতে পাই দেখলেই, এবং কিছু শব্দ আছে যে শব্দগুলো আমাদের কনফিউশন করে খুব, যে নাউন হবে না কি হবে, কোন কোনটা কি হবে, সেই কনফিউশনটা দূর করার চেষ্টা করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে কিছু শব্দ, যে কোনো ওয়ার্ডের শেষে যদি C E S I T I O N M E N T I S T I O U R T Y, এভাবে যে দেখা যাচ্ছে যে শব্দগুলো, এগুলো এই যে hood, T H C Y E double S T U R E, তারপরে যে A R double E R O N O R L O G Y M O N Y D O M S H I P, এই যে শব্দ এগুলো দেখতে পাচ্ছি, এগুলা এগুলো কি এই যে প্রভৃতি সাফিক্স, এগুলো সাফিক্স হিসাবে যখন কি হবে অনুসর্গ বাংলায় যদি কোনো শব্দের শেষে বসে, তাহলে সাধারণত এই শব্দগুলো, যে শব্দগুলো শেষে এই এই সাফিক্সগুলো বসবে সেটা নাউন হিসেবে গণ্য করা হবে। এই বিষয়টা নিয়ে আমারও কনফিউশন ছিল এক সময় যখন আমি ফাইভ সিক্সে পড়তাম, কিন্তু পরবর্তীতে এই জিনিসগুলো আমি যখন লক্ষ্য করে দেখলাম যেভাবে, কারণ প্রপার নাউন আমি যখন লিখছি, যখন প্রপার নাউন লিখছি যে রাম, রহিম, তখন তো ক্লিয়ার বুঝতে পারছি পরিষ্কার করে যে এটা নাউন বা নাউনের মধ্যে যে ভাগটা আছে এটা প্রপার নাউন, বা যদি সার্বিকভাবে ধরি নাউন, এবং কমন নাউন যেটা যেরকম বয়, গার্ল, তো এগুলো আমরা বুঝতে পারছি, সবাই বুঝতে পারে বিষয়টা যে এগুলো নাউন। কিন্তু এই যে শব্দগুলো শব্দের শেষে যে থাকছে, উদাহরণস্বরূপ এই যে competence, decision, education, behaviour, examiner, driver, childhood, এই যে S I O N, T I O N, O U R, E R এরকম করে যে দেওয়া আছে, এই যে hood, T H, L O G Y, এই যে দেওয়া আছে এস এইচ I P. তাহলে এই যে দেখো একটা শব্দের সঙ্গে দেখছি আমরা যে একটা শব্দের সঙ্গে যুক্ত হয়েছে এই সাফিক্সগুলো, এই যে সাফিক্সগুলো যুক্ত হয়ে একটা শব্দ তৈরি হয়েছে, তখন এটাকে আমরা সাধারণত নাউন হিসাবে ধরে নিব। তাহলে এগুলো আমরা সবাই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব।
যে এই সাধারণত এই এই সাফিক্সগুলো এই সাফিক্সগুলো যদি কোনো শব্দের শেষে বসে তাহলে এই শব্দগুলো হবে নাউন। এবার আমরা এর আগের দিন দেখেছিলাম নাউনের পাঁচটি ভাগ, সেগুলো আলোচনা করা হয়েছে। এবং আজকে দেখব নাউনের অবস্থান, একটা সেন্টেন্সে কোন কোন জায়গায় বসতে পারে নাউন, সেই অবস্থানটা আমরা দেখে নিব। তাহলে আজকে থেকে আমাদের এবং শেষের দিকে কিছু উদাহরণ দিয়ে তোমাদের হোমওয়ার্ক দেওয়া হবে এবং সেগুলো নিজে করার চেষ্টা করবে, সেখানে দেখে নিব আমরা পরে উদাহরণগুলো। এখন দেখব নাউনের অবস্থান, অর্থাৎ সেন্টেন্সে কোথায় বসবে, সেন্টেন্সের নাউনগুলো কোথায় কোথায় বসতে পারে, এর অবস্থান দেখব আমরা। এক নাম্বার, ভার্বের অবজেক্ট হিসাবে, ভার্বের অবজেক্ট হিসাবে দেখব, মানে নাউনটা একটা সেন্টেন্সে যখন বসবে ভার্বের অবজেক্ট হিসাবে বসতে পারে। যেরকম আমি যদি দেখি I like English literature, এই যে দেখছি, তাহলে দেখো ভার্বের এই যে ভার্ব, সরি বানানটা ভুল হয়েছে, এই যে ভার্বটা লাইক ওর অবজেক্ট হিসেবে বসছে ইংলিশ লিটারেচার। তাহলে কি হলো, এই যে নাউনটা, এটা তো নাউন ইংলিশ লিটারেচার, এখানে কি হলো, এটা অবজেক্ট হিসেবে বসলো। তাহলে প্রথমটা কি হিসাবে বসবে, ভার্ব যে আছে ভার্বের অবজেক্ট হিসাবে। এখন তোমাদের মধ্যে প্রশ্ন যাবো যে অবজেক্ট কি। অবজেক্ট একটা সেন্টেন্স গঠন করতে গেলে সাধারণত তিনটা জিনিস অবশ্যই লাগবে, এটা যে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। পরবর্তীতে যখন সেন্টেন্স চ্যাপ্টারে করাবো তখন আমি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব এবং কোনটা অবজেক্ট সেই জিনিসগুলো ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করব। এবং এই এই চ্যাপ্টারেই হয়তো ভার্ব আসবে, ভার্বের সম্পর্কে জানে নেব এবং সাবজেক্ট আর অবজেক্ট সম্পর্কে জানবো। এবং একটা সেন্টেন্স ভালোভাবে লিখতে পারার জন্য তোমাদেরকে জানতে হবে যে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব আর কোনটা অবজেক্ট। তাহলে এক নম্বরে আমরা জানলাম যে ভার্বের অবজেক্ট হিসাবে ব্যবহার হবে কোনটা, নাউন। এবার দুই নম্বরে জানবো প্রিপোজিশনের পর বসবে, প্রিপোজিশনের পর এর অবস্থান প্রিপোজিশনের পর হতে পারে। যেরকম এখানে উদাহরণস্বরূপ যে farmers depends on sorry farmers depend on agriculture, এই যে প্রিপোজিশন তার অবজেক্ট হিসেবে বসেছে। বিষয়টা ক্লিয়ার হলো? প্রথমটা হলো ভার্বের অবজেক্ট হিসাবে, তারপরে দ্বিতীয়টা প্রিপোজিশনের পরে বসবে, যে প্রিপোজিশনের পরে বসছে দেখতে পাচ্ছি। এবং বুঝতে যদি সমস্যা তাহলে জানাবে। মানে নাউনের অবস্থানটা একটা সেন্টেন্সে কোথায় কোথায় বসতে পারে নাউনগুলো, তার অবস্থান দেখাচ্ছি আমরা। প্রথমটা হলো ভার্বের অবজেক্ট হিসাবে, দ্বিতীয়টা প্রিপোজিশনের পরে বসবে, তারপরে তিন নম্বরে অ্যাডজেক্টিভের পরে, যেমন এই যে সেন্টেন্সটা, এই এটা হলো অ্যাডজেক্টিভ ডেঞ্জারাস, এটা অ্যাডজেক্টিভ, তারপরে বসছে নাউন। বুঝতে পারছো তাহলে কোথায় কিভাবে বসছে? প্রথমে বসলো ভার্বের অবজেক্ট হিসাবে, একবার নাউনটা বসলো, এইবার দেখি প্রিপোজিশনের পরে এগ্রিকালচার, তারপরে দেখছি অ্যাডজেক্টিভের পরে। এইভাবে করে আরও দেখা যায় কয়েকটি আরও আছে, ততগুলো আলোচনা করবো না, তোমরা বিভিন্ন গ্রামার বইয়ে পেয়ে যাবে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা সেন্টেন্সগুলো ব্যবহার করছি এবং সেন্টেন্সগুলোতে ব্যবহারের সময় আমরা পার্থক্যগুলো দেখতে পাচ্ছি যে প্রথমে বসলো ভার্বের পরে, ভার্বের অবজেক্ট হিসাবে, তারপরে প্রিপোজিশনের, তারপরে কি অ্যাডজেক্টিভের পরে। এর মধ্যে কিছু আরও আছে, বিষয়গুলো পরবর্তীতে আলোচনা করা যাবে। এবং এখন আমরা উদাহরণ দিয়ে দেখে নেব যে এর আগে যে ক্লাসিফিকেশনসটা করানো হয়েছিল নাউনের প্রকারভেদ, ওই প্রকারভেদগুলোতে আমরা দেখেছিলাম যে proper noun, common noun, collective noun, abstract noun, এভাবে আমি কয়েকটি উদাহরণ দেব। এই উদাহরণগুলো দেখে তোমরা করার চেষ্টা করবে কোনটা কোন noun. The army moves forward, the moon looks beautiful. পাঁচ নম্বরে এই যে এক্সাম্পলগুলো, এই এক্সাম্পলগুলো থেকে খুঁজে বার করবে কোনটা কোন নাউন। মানে নাউনের যে পাঁচটা প্রকার করেছিলাম আমরা, যে পাঁচ প্রকার নিয়ে আলোচনা হয়েছিল এর আগের ক্লাসে, সেই পাঁচ প্রকারের কোনটা কোন নাউন তোমরা এটাকে চিহ্নিত করে রাখবে, দেখবে নিজে প্র্যাকটিস করে এবং জানাবে।